একটা রাজবাড়িতে এবং সেখানে গিয়ে আজকে একটা প্রি ওয়েডিং শ্যুট আছে। সেই বাহীন রাজবাড়ি আমার পেছনে। চলো।
2, 1, start.
So hello everyone, welcome back to the channel. আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে এখন চলে যাবো আমি আজকে একটা নতুন লোকেশানে, আমাদের মালদা থেকে প্রায় 60 কিলোমিটার দূর raiganj এর কাছাকাছি একটা রাজবাড়িতে এবং সেখানে গিয়ে আজকে একটা প্রি ওয়েডিং শ্যুট আছে। সো এখন সোজা বেরিয়ে যাবো আমি স্টেশন মোড়, আমাদের বাড়ির কাছেই রোডে, হাইওয়েতে। সেখান থেকে আমাকে পিক করে নেবে ওরা এবং সেখান থেকে চলে যাবো সোজা raiganj থেকে একটু আগে। সো চলো এখন সোজা যাই আর গিয়ে দেখি ওরা কতক্ষণে আসে। তো ফাইনালি আজকের আমাদের লোকেশন raiganj বাহীন রাজবাড়ি। আর এই হচ্ছে সেই বাহীন রাজবাড়ি আমার পেছনে। আর আমরা এখন সমস্ত কিছু রেডি করে নিয়ে শুরু করব আজকের আমাদের শ্যুট। দীপঙ্কর ওখানে কি করছে বুঝতে পারছি না, দীপঙ্কর মাছ ধরছে আর এখানে শুভ এখন সমস্ত কিছু রেডি করে নিয়ে আমরা এখন কাজ শুরু করব। সো চলো তোমরা দেখতে থাকো এখন একটু একটু করে কি কি করছি আমরা। তাকাও দুজনের দিকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
1 and start. So finally আমাদের এখানকার শ্যুট ডান। এখনকার মতো লোকেশন প্যাক আপ এবং আমরা এখান থেকে সোজা চলে যাবো মালদা। জাস্ট আমরা এখন বাজছে এখানে প্রায় 11টা। আমরা অনেকক্ষণ এখানে কাটালাম। এই সেই বাহিন রাজবাড়ি, যেখানে এইটার উল্টো দিকটাতে আমরা শ্যুটটা করলাম, তোমরা দেখতে পেলে। সো এখন এখান থেকে সোজা চলে যাবো মালদা। এখন আমরা মালদায় গিয়ে ড্রেস চেঞ্জ করে তারপর নেক্সট লোকেশান। সো চলো দেখতে থাকো শেষ অবধি। সো raiganj থেকে ফিরে আমরা অনেকক্ষণ রেস্ট নিয়ে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে খাবার খেয়ে ড্রেস চেঞ্জ করে আবার চলে এসেছি এখন মালদা বাইপাস বাঁধের পাশে ফার্ম, সেই ফার্মের একটা লোকেশানে এখন শ্যুট চলছে আমাদের। আমি কিছু ভিডিও নিলাম, এবার এখন দীপঙ্কর কিছু ছবি নিচ্ছে। এখানে দীপঙ্কর এখন ছবি নিচ্ছে আর জঙ্গল পরিষ্কার করছে।
কাজের সূত্রে
এখানে শুভ কি বলছে কি জানি, কি হয়েছে শুভ, কি আপডেট?
এটা এখন তো খুব ভালো পাওয়া যাচ্ছে, কিন্তু বাট একটু সময় অ্যাডজাস্ট করতে পারলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সময়ের অভাব, সব ঠিক আছে তো?
ঠিক আছে।
ব্যাস ব্যাস। সো চলো তোমরা কিছু দেখে নাও বিটিএস, তারপর শেষ হবে এখানকার কাজ। তো চলো দেখতে থাকো। চলো রেডি, 3 2 1 and start. দেখি ড্রেসটা ধরো। চলো রেডি, 3 2 1 and start.
So last শটটা কমপ্লিট করে নিয়ে আজকের মতো শ্যুটটাও কমপ্লিট করে ফেলি এবং ভিডিওটাও আজকে এই অবধি। তো এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে দাবিয়ে দিন যাতে সমস্ত ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সো আর বেশি কিছু বলছি না, সকলকে bye bye and take care.
হ্যাঁ গুরু।